আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ইনভার্টারের অটো হাইকার সার্কিটের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা প্রথম পর্ব খুব ভালোভাবে দেখেছেন এবং সেই অনুযায়ী কাজ করছেন কিনা সেটা জানি না। আশা করছি আমি যেভাবে দেখিয়েছি ওইভাবে কাজ করলে আপনারা খুব সহজে কাজ করতে পারবেন। আজকে আপনাদেরকে দেখাবো, দ্বিতীয় পর্বে আমি দেখাবো আমি কিভাবে ব্যবহার করি এবং কোনটা কি কারণে ব্যবহার করি সেই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করব। গত পর্বে আপনাদেরকে চোদ্দ পিনের ডিসি বারো ভোল্টের রিলে দিয়ে আপনাদেরকে কাজ কিভাবে করবেন সেটি দেখিয়েছি। আজকে আমি দেখাবো মাইক্রো রিলে দিয়ে আমি কিভাবে কাজ করতেছি। যদিও এটাকে আপনারা ছোট মনে করতেছেন, এটা আসলে কিন্তু ছোট না। তো এটা দেখেন দুইশো পঞ্চাশ এসি, দুইশো পঞ্চাশ ভোল্ট এসিতে দশ অ্যাম্পিয়ার কারেন্ট নিতে পারবে সে। তো এক্ষেত্রে আমার যেহেতু ইনভার্টারে প্রায় দুইটা সিলিং ফ্যান, পাঁচটা এলইডি লাইট সব মিলিয়ে আমার এক অ্যাম্পিয়ারের মতো নিচ্ছে। তো এক অ্যাম্পিয়ার যখন আমরা ভোল্টেজ দিয়ে গুণ দিই P is equal to V I, তখন আসে দুইশো বিশ বা বাইশ ওয়াট। তো এক্ষেত্রে আমি অনেক সেফ আছি, সমস্যা নেই, আমার দুই অ্যাম্পিয়ারও হবে না কখনো, এক অ্যাম্পিয়ারের মধ্যে আছে। যেহেতু আমার বাসা বাড়িতে ছোট লোড, এই লোড অনুযায়ী আমরা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এই রিলের বিষয়ে আপনাদেরকে একটু করে ধারণা দিই। যেমন এখানে অনেক ধরনের রিলে আছে, আপনারা চাইলে আপনার যেটি পছন্দ হয় সেটি দিয়ে আপনি ব্যবহার করতে পারেন। এই রিলেটি কত বড় কাজ করে দেখেন। এই ধরনের মোটর বাসা বাড়ি থেকে শুরু করে কলকারখানা সব জায়গায় এই ধরনের মোটর দেখতে পাওয়া যায়। এই ছোট রিলেটি এই বড় মোটরকে কিভাবে অপারেট করে দেখেন, আমি সংক্ষেপে বলতেছি। কম্পিউটার থেকে একটি সিগন্যাল দেওয়া হয় পিএলসি কে, পিএলসি এটা কনভার্ট করে রিলেটা কি অন করে চব্বিশ ভোল্টের মাধ্যমে। এই চব্বিশ ভোল্ট রিলে আবার এই ম্যাগনেটিক কন্টাক্টের কয়েলটাকে দুশো বিশ ভোল্ট কন্ট্রোল করে। এই এই ম্যাগনেটিক কন্টাক্টটাও রিলের প্রযুক্তিতে কাজ করে। এখানে কয়েল দেওয়া আছে, যে নিচে কয়েল দেওয়া আছে, কয়েলে বিদ্যুৎ চাপলা দিলে এটা কি ম্যাগনেট তৈরি করে টেনে ধরে, তখন ম্যাগনেটিক কন্টাক্টটা অন হয়। আর এই ম্যাগনেটিক কন্টাক্ট কন্ট্রোল করে এই মোটরকে, তখন এই মোটর কি রান হয়েছে না বন্ধ আছে এটি আবার ফিডব্যাক দেয় কম্পিউটারকে। অথচ দেখেন ছোট রিলেটি কত বড় কাজ করে থাকে। আপনাদের চেষ্টা এবং আগ্রহ যদি থাকে, আমি যেভাবে করেছি আপনারা চাইলে এভাবেও করতে পারেন। তার জন্য একটি এইচ ডাব্লিউ ছয়শো একত্রিশ অর এইচ ডাব্লিউ এম ছয়শো দুই হাইক্যাট সার্কিট লাগবে, ব্যারোবোর্ড লাগবে একটি, পাঁচ বা ছয় ভোল্টের ডিসি রিলে লাগবে দুইটি, ওয়ান কে রেজিস্ট্যান্স লাগবে দুইটি, গ্রিন এলইডি লাগবে একটি, চারশো সাত ডায়োড লাগবে দুই পিস। যারা আমার প্রথম পর্বটি দেখেননি কষ্ট করে আপনারা ওই পর্বটি দেখে নিয়ে আসবেন, অথবা আমার উপরে I button দেওয়া আছে ওখান থেকে দেখে নিতে পারেন। ওইটা যদি না দেখেন এটি বুঝবেন না। এখন শুধুমাত্র এই যে হলুদ মার্ক করা অংশটিকে আপনারা বুঝতে হবে, বাকিগুলিতে আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন। এখানে দেখেন আমি পাঁচ ভোল্ট বা ছয় ভোল্টের দুটি রিলে ব্যবহার করেছি। একটি দিয়ে আমি inverter সুইচিং করব, আরেকটি দিয়ে চেঞ্জ ওভারের কাজটি করব। এই ক্ষেত্রে দেখেন আমি ডায়োডের মধ্যে দেখাচ্ছি ডায়োডগুলি কিভাবে কানেক্ট করবেন। রিলে যেন সহজে নষ্ট না হয় তার জন্য আমি একটি একটি রিলে ডায়োড ব্যবহার করেছি। দেখেন রিলের মধ্যে এবং ডায়োড লাগানোর সহজ সিস্টেম হলো আপনার যে সাদা ডায়োডের সাদা অংশ আছে এটি পজিটিভের দিকে দিবে। দেখেন এই পজিটিভে কানেক্ট করবেন, এটাতে পজিটিভের দিকে। তো কানেকশনের সুবিধার জন্য আমি দুটিকে উল্টিয়ে দিলাম যাতে নেগেটিভ পাশাপাশি থাকে। তো এর জন্য অতিরিক্ত একটা দরকার যে মোবাইল চার্জার। সরাসরি আগে মোবাইল চার্জারটি এখানে প্লাগে দিয়ে দেখিয়েছি। যেহেতু আমি এই সার্কিট এবং রিলেটি একটি বক্সের মধ্যে রাখবো কাছাকাছি, তাই আমি এই সার্কিট থেকে প্যারালাল করে মোবাইল চার্জারের সাপ্লাই দিয়ে দিলাম দুশো বিশ ভোল্ট, আর আউটপুট হবে পাঁচ ভোল্ট ডিসি। মোবাইল চার্জারের পজিটিভ এই রিলের পজিটিভে আসছে, এখান থেকে প্যারালাল হয়ে এই রিলের পজিটিভে আসছে। এখন হলো নেগেটিভ, এই যে নেগেটিভ এখান থেকে এসে এই দুইটা রিলের সাথে দুইটা রিলের পিনের সাথে কানেক্ট করে দিয়েছি। তো যখন এখানে সাপ্লাই আসবে দুটি রিলে একসাথে অন হবে, একসাথে অফ হবে। তো এই রিলে সার্কিটে যে পাওয়ার আছে এটার জন্য আমি একটি এলইডি দিয়ে দিলাম। এই পজিটিভের সাথে ওয়ান কে রেজিস্ট্যান্স একটা গ্রিন এলইডি দিয়ে দিলাম। এলইডি পজিটিভ কিভাবে বুঝবেন, যে লেগটি বড় সেটি হলো পজিটিভ আর ছোট লেগটি হলো নেগেটিভ। পজিটিভের সাথে ওয়ান কে রেজিস্ট্যান্স দিয়ে একটি এলইডি পজিটিভ কানেক্ট করলাম আর নেগেটিভ এই নেগেটিভ সাথে কানেক্ট করে দিলাম। কিন্তু এই বাতি জ্বলা মানে যে রিলে অন বা অফ হয়েছে সেটা আইডেন্টিফাই করবে না, কারণ যেহেতু আমি রিলের আউটপুটে অন্য কিছু ব্যবহার করছি। বাট এই জায়গায় যে পাওয়ার আছে এটা বোঝার জন্য আমি দিয়েছি, আপনারা চাইলে না দিলেও সমস্যা নেই। এটির কাজ হলো যখন এই রিলের কাজ হলো যখন বিদ্যুৎ থাকবে তখন আপনি ম্যানুয়াল চাইলে ইনভার্টারটা অন করতে পারবেন না বা অন করতে দিবে না, ওই জন্য আমি এনসিতে কানেক্ট করছি। যখন বিদ্যুৎ থাকবে এটা অন করা যাবে না, যখন বিদ্যুৎ চলে যাবে inverter অন হয়ে যাবে। আর দ্বিতীয় রিলেটি হলো চেঞ্জ ওভারের কাজ। চেঞ্জ ওভারটা কিরকম, যখন আপনার এর আগে যেহেতু বলেছি যখন এটি হাই কাট হয়ে যাবে তখন কিন্তু ইনভার্টারে কোনো সাপ্লাই দিবে না লো কাট না হওয়া পর্যন্ত। তো এক্ষেত্রে আপনি বিদ্যুৎ কিভাবে ব্যবহার করবেন? এবং এর সাথে আরেকটা বড় জিনিস হলো আমি যেহেতু এটিকে বাইপাস করে ব্যবহার করতেছি তো inverter আশা করি অনেক দিন থাকবে, কারণ আমি এটা যখন এটাতে বিদ্যুৎ থাকবে তখন কিন্তু এই ইনভার্টারটি ব্যবহার হবে না। আমি যে বাসা বাড়িতে বিদ্যুৎ ব্যবহার করবো এই ইনভার্টারের ভিতর হয়ে যাবে না, যাবে এই রিলের মাধ্যমে। শুধুমাত্র এই ইনভার্টারটি ব্যবহার হবে বিদ্যুৎ চলে গেলে, তার মানে আগের তুলনায় সে কাজ কম করবে এবং ব্যাটারি এবং inverter অনেক দিন ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় রিলেতে দেখেন এই কালো তারের মধ্যে যখন বিদ্যুৎ থাকবে তখন এখান থেকে, যেহেতু আমরা inverter ব্যবহার করব না, এই বিদ্যুৎটা এই মাধ্যমে এসে এনোর মাধ্যমে ঢুকে কমনের মাধ্যমে এসে কালো তারের মাধ্যমে এসে এখানে আবার লাল তার, যেহেতু একটি তারের মধ্যে দুই কালারের তার থাকে, যদি দুটি লাল থাকতো তাহলে লাল ব্যবহার করতে পারতাম। IPS থেকে যে ফেজটা আসছে এটা এনসি দিয়ে ঢুকছে এবং কমন দিয়ে বের হয়েছে। যেহেতু আমার কালো তার আছে, লাল তার নাই, একটি তারে একটি কালো একটি লাল তারই থাকে, তাই আমি এই কালো তারের মাধ্যমে এসে আবার এই লাল তারটাই এখানে কানেক্ট করে দিছি। নেগেটিভ তার আমি কেটে নিই, সরাসরি এই জায়গায় আছে টু ওয়ে সুইচের এই আগের মতোই, শুধুমাত্র এই লাল তারটি কেটে সুইচিংটা করেছি এই যে এখানে, যখন বিদ্যুৎ থাকবে না তখন যাতে inverter থেকে আউটপুট দেয়। আর সব কানেকশন একই রকম। এখন আমি আপনাদেরকে দেখাবো যতটুকু পারে, যেহেতু আমি একা মানুষ, সোল্ডারিং করা, ডিজাইন করা, কাজ করা আমি একা করতে কষ্ট হয়ে যায়, তারপর আপনাদেরকে আইডিয়া দিব। তাছাড়া আপনারা এইখানে দেখে দেখে প্রত্যেকটা খুব ঠান্ডা মাথায় আস্তে আস্তে একটি একটি তার যেভাবে যেভাবে দিয়েছি ভালোভাবে চেক করে কানেক্ট করে আপনারা ইউজ করতে পারেন। প্রথমে সার্কিটে কানেকশন করে দেখি ইনভার্টারের আউটপুট ঠিক আছে কিনা, লাইন দিয়ে টেস্টার জ্বলে কিনা। এক্ষেত্রে ব্যাটারি কানেকশন খুলে রাখবো, ইনভার্টারের ব্যাটারি কানেকশন করব না। হাই সেট করে রাখি চোদ্দ দশমিক চার আর লো সেট করতেছি বারো দশমিক পাঁচে সেট করে রাখি, যাতে inverter চার্জিং এ অন হয়। এখন লো সেট করবো, দেখবো কততে আছে, বারো দশমিক পাঁচ। তিন সেকেন্ড চেপে ধরলে ব্লিঙ্কিং করবে, এরপর আপ ডাউন করতে পারবো আমরা, বাড়াতে এবং কমাতে পারবো। বারো দশমিক ছয় আমি সেট করছি যে লো, ব্যাটারি কানেকশন করা আছে। এখন আমি মেইন লাইন অন করব। বারো দশমিক সাত চার্জ হচ্ছে, এ আউটপুটে টেস্টার জ্বলতেছে, ইনভার্টারে এল দিয়ে টেস্টার জ্বলতেছে, নিউট্রালে জ্বলতেছে না, তার মানে কানেকশন ঠিক আছে। গরিব মানুষ, তাই বেরোবরটাকে কেটে দুই ভাগ করে নিব যাতে অপচয় না হয়। এই যে সেই রিলে, পাঁচ ভোল্টের রিলে, মাঝখানের পয়েন্টটি কোনো ছিদ্রের সাথে ম্যাচ হয় না, তাই কষ্ট করে এটার জন্য আলাদা ছিদ্র করে নিয়ে নিতে হয়। প্রতিটি কানেক্টর যাতে খুব সুন্দরভাবে সোল্ডারিং হয়, যাতে লুজ না থাকে সেদিকে খেয়াল রাখবেন। এই যে ডাইরেক্ট কানেকশন করলাম, দেখেন এই যে এখন পাঁচ ভোল্টের সোর্স পজিটিভ নেগেটিভ কানেক্ট করলাম, নেগেটিভ দুইটি পাশাপাশি সোল্ডারিং করলাম যাতে ইজি হয়, লালটা পজিটিভ সবুজটা নেগেটিভ, এবং একটি এলইডি কানেক্ট করলাম রেজিস্ট্যান্স পজিটিভের সাথে নেগেটিভ। এখন অ্যাডাপ্টার কানেক্ট করে প্রত্যেকটা রিলে কাজ করে কিনা মিটার দিয়ে চেক করে দেখব। ভিডিওগুলি তৈরি করতে অনেক কষ্ট, পরিশ্রম ও সময়ের প্রয়োজন হয়। যদি আপনাদের একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, সুন্দর কমেন্ট পেয়ে থাকি তাহলে সামনের ভিডিওগুলি তৈরি করতে আরো উৎসাহ যোগাবে। নিরাপত্তার সাথে পিছনে সোল্ডারিং এবং তারগুলিকে গ্লুগান দিয়ে খুব সুন্দরভাবে লাগিয়ে দিলাম যাতে কোনো কারণে কারোর সাথে শর্ট বা লুজ কানেকশন না থাকে এবং টান দিলে যাতে সহজে খুলে না যায়।
যেটা চেঞ্জ ওভারের কাজটা করবে, এটি হলো IPS এর আউটপুট, এটি হলো ব্যাটারি কানেকশন, এই যে পজিটিভ পজিটিভ নেগেটিভ, আর এটি প্যারালাল করে মিটারের কানেকশন দেওয়া হয়েছে, এই মিটারের কানেকশন। আর এটি হলো inverter আউটপুট, ইনভার্টারের মেন ইনকামিং, হলো মোবাইল চার্জার। আর এটি হলো এই যে ফেজ, এটি আসছে ইনভার্টারের ফেজ, এটি চলে গেছে টু ওয়ে সুইচের ইউপিএস পয়েন্ট। যদি আপনারা এটি ইউজ করতে পারেন করবেন, না করলে সরাসরি এই লাইনে ব্যবহার করলে হয়ে যাবে। এই লাইনে ব্যবহার করবেন কোনটা, এই এই তারটি বা IPS পয়েন্টে লাগছে। যদি আপনার টু ওয়ে সুইচ ব্যবহার না করেন ডাইরেক্ট এ তারে ব্যবহার করলে হবে, এ তারে ডাইরেক্ট ইউপিএস লাইনে ব্যবহার করলে হবে। যেহেতু আমি আগে থেকেই ব্যবহার করতেছি তাই আপাতত এটার মাধ্যমে ব্যবহার করলাম। যখন বিদ্যুৎ থাকবে তখন ডাইরেক্ট লাইনের মাধ্যমে এখানে আউটপুট দিবে, আর যখন বিদ্যুৎ চলে যাবে তখন ইউপিএস এর ইনকামিং এখানে এসে আবার এটার মাধ্যমে আউটপুট চলে যাবে। এই আর এটি হলো ইনভার্টারের যে সুইচ, বিদ্যুৎ আসলে ইনভার্টার, বিদ্যুৎ চলে গেলে ইনভার্টার অন করবে, বিদ্যুৎ আসলে ইনভার্টার অফ করবে এ তারে। আর এ তার হলো এই যে অ্যাডাপ্টার থেকে আমি পজিটিভ নেগেটিভ দিব ফার্স্ট ভোল্ট। এই।
সুন্দরভাবে কানেকশন করে সব গ্লুগান দিয়ে সুন্দরভাবে কানেকশন করে দিলাম, কানেকশন শেষ। এখন পরীক্ষা করি। আমি হাই চোদ্দ দশমিক দুই এবং লো বারো দশমিক পাঁচ সেট করেছি।
এখন চোদ্দ দশমিক দুই ভোল্ট এবং সার্কিটে দেখা যাচ্ছে চোদ্দ দশমিক এক, জিরো পয়েন্ট ওয়ান ডিফারেন্স, কোনো সমস্যা নেই। এবং চার্জ হচ্ছে খুব স্মুথলি দেখা যাচ্ছে, ব্লিঙ্কিং করতেছে, চার্জ হচ্ছে। চোদ্দ দশমিক নিচে সার্কিটে যখন চোদ্দ দশমিক দুই হয়ে যাবে, দেখি অ্যাকচুয়ালি কত শো করতেছে, চোদ্দ দশমিক টু ফোর।
হাই কাট হয়ে গেল। এখন এই রিলে যদি আমি ব্যবহার না করতাম তাহলে দেখেন inverter কিন্তু এখন লাইন নেই, তার মানে inverter তখন আউটপুট বন্ধ হয়ে যেত। যার কারণে যাতে এই প্রবলেমটা না হয়, inverter উপর যাতে প্রেশার না পড়ে, তখন এই রিলেটাই টু ওয়ে সুইচ বা চেঞ্জ ওভারের কাজটা করতেছে। এই যে বিদ্যুৎ চলে গেলে শুধুমাত্র inverter রান হবে এবং আউটপুট দিবে না, ইনভার্টারটা যতক্ষণ বিদ্যুৎ থাকবে ততক্ষণ inverter রান হবে না। এবং এই যে দেখেন অনেকেই বলে যে আমি সুইচটা অফ করছি, দেখেন এই ফ্যান কিন্তু এখন চলতেছে, এই চার্জ হচ্ছে না, ইনভার্টারও অফ। এই এই আমি শুধুমাত্র সুইচিংটা করছি। অনেকেই বলে যে আমি যদি এই রিলে দিয়ে ফ্যান বন্ধ করে রাখি, ফ্যান inverter বন্ধ করে রাখি, তাহলে ফ্যান চলবে কিভাবে, না হয়তো inverter নষ্ট হয়ে যাবে। আমি এই দেখেন কিন্তু অফ, যখন এটার ভিতরে হিট হবে অটোমেটিক হিট মনে করবে, অটোমেটিক অটোমেটিক সেন্সরে ফ্যানটাকে অন করে দিবে। আবার যখন ঠান্ডা হবে ফ্যান অটো বন্ধ হয়ে যাবে। আমি কিন্তু ফ্যানটাকে বন্ধ করি নেই, শুধুমাত্র সুইচটাকেই কন্ট্রোল করতেছি এই রিলের মাধ্যমে। এখন তেরো দশমিক দুই, এখন যদি আমি অফ করে আবার অন করি তাহলে আবার চার্জ হবে এবং চোদ্দো দশমিক দুই আসলে অফ হয়ে যাবে। যখন এই অবস্থা থাকবে, নর্মালি ভোল্টেজ কিন্তু তেরো দশমিক দুই তিন এরকমই থাকে। এই এখন আবার ফ্যানটা চলতেছে, দেখেন এই শব্দ শোনা যাচ্ছে, এই যে, কিন্তু inverter এখন বিদ্যুৎ নেই। এখন অনেকে বলতে পারেন যদি রিলে এটি নষ্ট হয়ে যায় তাহলে চলবে কিভাবে? এই রিলে যদি নষ্ট হয়ে যায় তাহলে এটি আগের মতো কাজ করবে, এর মধ্যে আপনি রিলে চেঞ্জ করে নেবেন বা কাজ করে নেবেন। আর এটা যদি নষ্ট হয়ে যায় আপনাকে আউটপুট দিবে না। কিন্তু যখনই আপনি এদিকে কাজ করবেন বা প্লাগ খুলবেন, এই বিদ্যুতের প্লাগ খোলার আগেই সর্বপ্রথম শুধুমাত্র সুইচটা অফ করে নেবেন। এটি হলো কাজ। বাতাস যাতে চলাচল করতে পারে এইখানে কিছু ছিদ্র করে রাখতেছি, এই যে। আর এই প্লাস্টিকের এটা দেওয়ার কারণ হলো যাতে দেখতে সুন্দর লাগে, বাইরে থেকে ট্রান্সফার এটা একটু নাথিং নাথিং একটু ভাব লাগে, একটু নাথিং নাথিং দেখতে যাতে সুন্দর লাগে, লাইটগুলোর ভিতরে কি অবস্থা কি কন্ডিশন মোটামুটি যাতে একটা অবজারভেশন রাখতে পারি, যার কারণেই এই ট্রান্সফারেন্ট বক্সটি ব্যবহার করছি।
এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে মার্কেটে এত ধরনের রিলে থাকা সত্ত্বেও এবং মাল্টি ভোল্টেজের রিলে থাকা সত্ত্বেও কেন আমি গত এর আগের ভিডিওতে বা প্রথম পর্বে আমি চোদ্দ পিনের বারো ভোল্টের রিলে ব্যবহার করেছি, আর এই দ্বিতীয় পর্বে কেন আমি নিজের জন্য ছোট মাইক্রো রিলে ব্যবহার করেছি পাঁচ ভোল্টের, তাও আবার নর্মাল একটি চার্জারের মাধ্যমে। যদি বেস সহ বারো ভোল্টেজের নিচে কোনো রিলে থাকতো তাও আমি দেখাতাম। যেহেতু বারো ভোল্টেজের নিচে ডিসি বারো ভোল্টেজের নিচে কোনো রিলে পাওয়া যায় না মার্কেটে, তাই আপনাদের কাজের সুবিধার জন্য এবং কানেকশন করতে সুবিধা, যেহেতু আপনাদের সোল্ডারিং করা অন্যান্য কাজে আপনাদের ঝামেলা হবে, তাই ওইটা দিয়ে দেখেছি। এখন আমার কারণ হলো, যেমন মার্কেটে পাঁচ ভোল্ট, ছয় ভোল্ট, বারো ভোল্ট, আঠারো ভোল্ট, চব্বিশ ভোল্টের ডিসি সহ এবং দুইশো বিশ ভোল্টের এসিও পাওয়া যায়। তো দেখা যাচ্ছে যত ভোল্টেজ বাড়বে কয়েলের ভোল্টেজ বেশি হবে এবং রিলেগুলি গরম হবে। রিলে পরিবর্তে আপনি ম্যাগনেটিক কন্টাক্টও ব্যবহার করা যায়, কিন্তু সমস্যা হলো যতক্ষণ বিদ্যুৎ থাকবে এই রিলেটা অন থাকবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে দুই দিনও অনেক সময় বিদ্যুৎ যায় না, বা এই যে এসি রিলেগুলি বা বেশি ভোল্টেজের রিলেগুলি লং টাইম সার্ভিস দিতে সমস্যা হয়, তার কারণে আমি ছোটগুলি ব্যবহার করেছি। অথচ আরেকটি বিষয় দেখেন, এই ছোট মাইক্রো রিলে কিন্তু আপনাদের ইনভার্টারে ব্যবহার করা হচ্ছে, যেটা আপনাকে লং টাইম সার্ভিস দিচ্ছে। ওখানে দেখেন যখন বিদ্যুৎ থাকে ওই রিলের মাধ্যমে আপনি কিন্তু ডাইরেক্ট বিদ্যুৎ ব্যবহার করতেছেন, আর যখন বিদ্যুৎ চলে যায় সেম ওই রিলেটাই আপনাকে ব্যাটারিতে ব্যাকআপ দিয়ে আউটপুট দিচ্ছে। তো ওরা চাইলে ওখানে অনেক বড় রিলে ব্যবহার করতে পারতো, কারণ অল্প ভোল্টেজের রিলেগুলি লং টাইম থাকে। আর চার্জারের বিষয়টা, এই যে কম দামি সিম্ফনি চার্জার বলেন, এগুলি আপনি মাসের পর মাস যদি লাগিয়ে রাখেন এগুলি সহজে নষ্ট হয় না। যার কারণে আমার পরিশ্রম হলেও এই ছোট মাইক্রো রিলেগুলো ব্যবহার করেছি, যাতে লং টাইম আমি সার্ভিস নিতে পারি। এখন আপনাদের আবার প্রশ্ন দেখতে পারে যে যে আমি দুই হাজার পঁচিশশো বা তিন হাজার টাকা inverter নেওয়ার পরে আবার সাতাশশো টাকা কেন খরচ করব বা কি কারণে খরচ করব। এর মধ্যে একটি জিনিস দেখেন, আপনার ব্যাটারিটা যদি ওভার ভোল্টেজের কারণে নষ্ট হয়ে যায় তাহলে আপনার সাত আট হাজার টাকা লস, এবং দ্বিতীয়ত এটি দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা থাকে। তিন নম্বর হলো আপনার ইনভার্টারটাই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখা যাচ্ছে এই টাকাটার জন্য যদি আপনি খরচ করেন তাহলে তেমন একটা সমস্যা হচ্ছে না, তাছাড়া আপনি অনেক দিন নিরাপদে থাকতে পারবেন, এই হলো সবচেয়ে বড় জিনিস। আর electronics পার্টস নষ্ট হতে পারে, আর হাইকার সার্কিট যে নষ্ট হবে না এমন না, আশা করা যায় এটা মোটামুটি অনেক ভালো সার্ভিস দিবে, এই হলো সবচেয়ে বড় বিষয় আর কি। একটা জিনিস দেখেন, চারশো টাকা যাতে হাইকার সার্কিট ব্যবহার করতে না হয়, আমি কিন্তু ম্যানুয়াল একটি তৈরি করেছি এই যে ব্যারিয়ার দিয়ে, কিন্তু এটি তৈরি করা অনেক কষ্ট। তাছাড়া এটি আপনারা সহজে অনেকে পারবে না এবং এটি অ্যাডজাস্ট করা বড় কঠিন, যেহেতু ম্যানুয়াল কোনো ডিসপ্লে নাই, ব্যারিয়ার দিয়ে ভেরিয়েবল ঘুরিয়ে ঘুরিয়ে কাজ করতে হয় এবং যেহেতু প্রফেশনালি আপনি ব্যবহার করবেন এটা লং টাইম ভালো সার্ভিস দিবে না, তাই এটি বাদ দিয়ে দিলাম।